শুরুতে সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন আমরা মিষ্টি ডেজার্টের মধ্যে সবাই হারিয়ে যাই। আমি কিন্তু আজকে চিন্তা করলাম ডেজার্টের পাশাপাশি একটু ঝাল ঝাল স্পাইসি পাস্তা রান্না করি। এই পাস্তাটা রান্না করব একেবারে নর্মাল উপকরণ দিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। স্পাইসি পাস্তা রান্না করতে আমি সঙ্গে দিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি। কয়েকটা নর্মাল উপকরণ দিয়ে রান্না করলেই দেখতে পাবেন সর্বশেষে ভীষণ মজার একটা পাস্তা রান্না হয়ে গিয়েছে। পাশের চুলায় কিন্তু নুডলস আর পাস্তা একসঙ্গে সেদ্ধ করে ম্যাগি মশলা দিয়ে রেখে দিয়েছি। এখন বাকি প্রসেস করতে চুলায় চলে যাব। আগে থেকে 5-6টা ডিমকে একেবারে ঝুরা করে ভেজে নিয়েছিলাম, সেই ভাজাটাই এখন আবার চিকেনের সঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনের বুকের অংশ একেবারে কিউব করে কাটা, সেটা একসঙ্গে দিয়ে মিলিয়ে ভেজে সঙ্গে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভেজিটেবলটা আপনাদের সবার ইচ্ছা মতো, যে যতখানি পছন্দ করবেন, যে যেটা দিতে পছন্দ করবেন, বাসায় যেটা থাকে সেটা দিলেই হবে। অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো করে এখন ভেজে নেওয়ার পালা। আমার চিকেনটা সেদ্ধ করা ছিল, ডিমটা আগে থেকে ভাজা ছিল, সো আমার কোনো টেনশন নাই। এখন সবগুলোই কিন্তু রান্না করার মতোই 50% হয়ে আছে। সঙ্গে এখন সবগুলো ভেজিটেবল দিয়ে একটু নাড়ানাড়ি করে হালকা একটু বাফে সেদ্ধ হলেই সঙ্গে দিব পাস্তা নুডলস একসঙ্গে। একেবারে অল্প করে একটু তেল দিয়েছি যাতে করে পুড়ে না যায়। সবগুলো ভাজাভাজির পর্বে দেখেন কত সুন্দর একটা কালারফুল জিনিস এসেছে, দেখেই কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। আর এই ভেজিটেবলগুলো কিন্তু একটু হালকা বাফ হলে সেদ্ধ হয়ে যায়, আমরা সবাই জানি। সো আমার কোনো টেনশনে নেই। এখন হচ্ছে যেই সেদ্ধ করা পাস্তা আর নুডলস একসঙ্গে রেখেছিলাম সেটা সঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে 10 মিনিটের মতো করলেই আমার রান্না ডান। সর্বশেষে দেখতে পাচ্ছেন নুডলসটা দিয়ে এখন একদম সবগুলো সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে। নর্মালি আমরা কিন্তু আলাদা করে নুডলস আমরা রান্না করে খেয়ে থাকি, আবার হচ্ছে পাস্তাও আলাদা করে রান্না করে খেয়ে থাকি, তখন আমাদের আলাদা আলাদা ফ্লেভার হয়। আর একসঙ্গে যখন দুটো জিনিস রান্না করছি তবে কিন্তু একটু ভিন্ন টেস্টের হবে, সেটা আপনারা ভালো করে বুঝে গিয়েছেন এতক্ষণে। এখন হচ্ছে নেড়ে চেড়ে এখন সর্বশেষে আমি দেখাবো কত সুন্দর একটা ইয়াম্মি ইয়াম্মি পাস্তা রেসিপি তৈরি হয়ে গিয়েছে।
উপর থেকে একটু সস দিয়ে গার্নিশ করে নেই, যদিও এটা একটু কালারফুল হয়েছে, তেমন কোনো সাজানোর প্রয়োজন হচ্ছে না। রান্না কিন্তু শেষের পথে দেখতে পাচ্ছেন ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আর পুরা ঘর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, যেটা কাছে না থাকলে আসলে বিশ্বাস করা কঠিন। উপর থেকে একটু সস দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, প্রয়োজনে সর্বশেষ আর একটু দিব, তবে বেশি দিতে যাব না, তাহলে মিষ্টি মিষ্টি হয়ে যাবে। ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত যারা আমার সঙ্গে এতক্ষণ পর্যন্ত আছেন, আমি একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষে দেখতে পাচ্ছেন অল্প একটু সস আবারও দিচ্ছি, এর থেকে বেশি দিতে যাব না, এটুকুই এনাফ। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটা শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক শেয়ার কমেন্টস কোনোটাই করতে ভুলবেন না। সর্বশেষে ফাইনাল লুক হচ্ছে এটারে, বাপরে বাপ, এত মজাদার হয়েছে বিশ্বাস করা কঠিন। আশা করছি নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।